আমরা প্রত্যেকেই বুদ্ধিমান ও চালাক হওয়ার ইচ্ছে পোষণ করে থাকি, তবে প্রকৃত বুদ্ধিমত্তা কাকে বলে তা অনেকেই জানেন না। অনেক সময় আমরা স্বার্থ ও অহংকে বুদ্ধিমানী হিসেবে বিবেচনা করে ফেলি। krishna যা বলছেন সেই অনুযায়ী বুদ্ধিমানী কি তা জানলে লাভান্বিত হবেন। গীতায় krishna জানিয়েছেন যে আসল জ্ঞানী ও বুদ্ধিমান ব্যক্তি তারা যারা কর্মফলের চিন্তা করেন না, যার মনে নিজের কর্মের প্রতি বৈরাগ্য রয়েছে তারাই আসলে জ্ঞানী। অর্থাৎ সেই ব্যক্তি কাজের পরিণামের মায়ায় নিজেকে জড়িয়ে নেয় না, তারা শুধু নিজেদের কাজে মনোনিবেশ করে থাকে। krishna আরও বলেছেন যে ব্যক্তি যখন কোনো কাজে নিজেকে এমনভাবে নিমজ্জিত করে দেয় তাছাড়া অন্য কিছু তাদের মাথাতে আসে না, তখন ওই ব্যক্তি খাঁটি জ্ঞানের তকমা পেতে পারবে। কোনো কাজে মনোযোগ দিতে পারলেই আমরা সেই কাজকে উপভোগ করতে পারি। krishna গীতায় আরও বলছেন, খাঁটি জ্ঞানের আরও একটি দিক হলো যে আমাদের সমস্ত সংকল্প ও কর্ম এই জ্ঞান থেকেই উৎপন্ন হয়েছে, স্বার্থ বা অহং থেকে এর উৎপত্তি হয়নি। সংকল্পের অর্থ পৃথিবী সম্পর্কে আমরা কেমন চিন্তাভাবনা পোষণ করি। krishna অনুযায়ী যারা আসল জ্ঞানী হন তাদের চিন্তাভাবনার শুদ্ধতা, সরল মনোভাব এবং সেবার আবেগ লুকিয়ে থাকে। Follow for more.